হাসিনার মহল খুব খুশি। কাউয়া কাদের বলতে পারছে তারা স্যাংশনের কোনো পরোয়া করে না, কিন্তু এটা আমরা জানি যে তাদের এই উচ্ছ্বাস তাদের খতম হওয়ার আগে শেষ উচ্ছ্বাস। সুতরাং বুঝতেই পারতেছেন মিস্টার লু, বাংলাদেশে আপনার মেয়াদে আমেরিকার নীতির জনপ্রিয়তা পর্বত শৃঙ্গ থেকে গিরিখাদে পতিত হয়েছে।
বিভিন্ন উন্নয়নের নাম থেকে কোটি কোটি টাকা পাচার করেছেন। শুধু টাকা পাচারের আরব্য উপন্যাসের কাহিনী প্রতিদিন আমরা সংবাদপত্রের পাতায় আমরা পড়ছি। সুতরাং ওই ব্যাটারি চালিত রিক্সা চালক আর ওই রিক্সাওয়ালাদের করুণ কাহিনী কি করে জানবেন ওবায়দুল কাদের সাহেবরা?
বাংলাদেশে ব্যাটারি চালিত অবৈধ রিক্সা বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশে বৈধ কোনটা? সরকার যেখানে অবৈধ, সব কিছুই অবৈধ। ব্যাংকে যারা অর্থ লোপাট করছে তারা কি বৈধভাবে করছে? প্রতিটি ক্ষেত্রে অবৈধরই রাজত্ব চলছে বাংলাদেশে। এবং এই যে অবৈধ ব্যাটারি চালিত রিক্সার ব্যাপারে বর্তমানে যে ব্যবস্থা নিচ্ছে সরকার, এগুলো তো সরকার দলীয় লোকেই মালিকানায় রয়েছে। এবং এই ব্যাটারি চালিত রিক্সা রাজপথে যে নেমেছে তার প্রত্যেকটি স্টেজে হয় সরকারি কর্মকর্তা, না হয় পুলিশ, না হয় সরকারের দলীয় পাতি নেতা তারা জড়িত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক, আওয়ামী লীগের জন্য একটি দুঃসংবাদ, শেখ হাসিনা মানেই অবৈধ। বাংলাদেশে এই অবৈধ সরকারকে বৈধ বলে কে মানে? হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে এই সরকার গরিবের পেটে লাত্তি দিয়ে। দর্শক, এমনই কিছু মন্তব্য করেছেন বিএনপি নেতারা। আপনারা ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। যেখানে বাংলাদেশে হাজারো গরিব মানুষ, হাজারো অসহায় মানুষ যারা কিনা অটোরিক্সা চালিয়ে সংসার চালাচ্ছে, তাদের সেই অটোরিক্সাগুলো বন্ধ করে দিচ্ছে। তাহলে সেই গরিব অসহায় মানুষগুলা কি করবে এবং কি খাবে? যেখানে বাংলাদেশে গার্মেন্টস সেক্টরগুলাতে এখন ছেলেদের জন্য কোনো নিয়োগ নেই, তাহলে তারা রিক্সা না চালিয়ে তারা কি করবে আর তাদের সংসারটা কিভাবে চলবে? দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমরা যারা অটো চালাই, আমরা কোনো কাজ না পাই তো অটো চালাই। আমাদের একটা কর্মসংস্থান দিবে, আমাদের কর্মসংস্থান দিয়ে অটো বন্ধ করে দিক। যে অটো চলবে না, অটোর পরিবর্তে একটা কিছু চলবে। এখন ওবায়দুল কাদের তো ঠান্ডা ঘরে বসে বসে বলতেছেন যে অটো চলবে না, এটা চলবে না, ওটা চলবে না, কিন্তু আমরা গরিব মানুষ, আমরা তো পেটের দায় বের হয়েছি, আমরা চাকরি পাইতেছি না, চাকরির জন্য এখানে বসে রয়েছি, আমাদের চাকরি দিক।
মন্ত্রীর কঠোর নির্দেশনার পরও ঢাকা শহরের অলিতে গলিতে দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা। অটোরিকশা বন্ধের নির্দেশনায় কি বলছে চালকরা?
যদি চালাইতে যদি না দেয়, এই ব্যাটারি ইনপুট করলো কে লেগা? তারপরে মেন রাস্তায় উঠতে দেয় না, যদি টোটালি নিষেধ করে দেয়, এগুলো সব বন্ধ করে দেয় আগে। তারপরে আমাদের একটা কিছু করার ব্যবস্থা করে দেখ। এ পুলিশের দলে 2400 টাকা নিয়ে, দাম দিঙে টাকা নিয়ে হেরা এগুলো খায়, 1200 টাকা নিয়ে খায়। তো এগুলো চালানোর দরকার কি? এরা বন্ধ করে দেখ। গরিব করে মাইরা, এটা কোন দেশের রাজ্যের উন্নয়ন? গরিব রে মাইরা রাজ্যের উন্নয়ন করতে চায়।
আমার মনে হয় অটোরিকশা অফ করাটা উচিত, কারণ আমি আমার আম্মুর সাথে যে একটা ইনসিডেন্ট হয়ে গেছে সেটা আমি শেয়ার করব। আমার আম্মু একবার বাসা যাচ্ছিল, তো সেখানে এক অটোরিকশা আমার আম্মু যেটাতে ছিল ওইটাকে এসে আরেকটা অটোরিকশা ধাক্কা দেয়। তো ধাক্কা দেওয়াতে আমার আম্মু খুবই ব্যথা পায়, তো ওনাকে হসপিটালাইজডও করা হয়। তা আমাদের সাথে এরকম বেশ কয়েকবার অটোরিকশা অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো আমার মনে হয় যে অটোরিকশাটা অফ করা খুব জরুরিভাবে প্রয়োজন।
বন্ধ করলে কি আমরা কি স্যার চলতে পারবো? দুর্ঘটনা সব গাড়ি করে, কারণ তো খাইতে হবে আমাদের, ঠিক আছে, আমাদের তো চলতে হবে, খাইতে হবে, আমাদের ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, সবাই আছে, আমরা তো এর উপরে তো সবকিছু।
এটা ছাড়া আমরা আর কোনো কাজ করতে পারি না। আপনি কাজের ব্যবস্থা করেন, করে বন্ধ করে দেন। এই যে আমি 1.5 লাখ টাকা গাড়িটা কিনছি, এটা আমার দেনা করে গাড়িটা কিনছি, সরকার টাকা দিব, আমার গাড়ি টাকা দিব, দিয়ে গাড়ি বন্ধ করে দেবো, সমস্যা নেই। কিন্তু হঠাৎ করে বন্ধ করে দিলে আমরা এটি দিয়ে কী করবো? এটি বাঙালি হিসেবে বেচবো নিয়া 4-5টা পরিবার চলে একটা গাড়ি দিয়া, মানে গাড়িগুলা দিয়া। তো এটা বন্ধ করে দিলে মানুষ কি করে খাইব? সরকার একটা কামের ব্যবস্থা করে দাও, পরে বন্ধ করে দাও, আমার কোনো সমস্যা নাই।
না, অটো রিক্সা বন্ধ করাই ভালো। কেন অটো রিক্সায় অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, গাড়ির যানজট হয়, হ্যাঁ, তো অটো রিক্সাটা বন্ধ করে দেওয়াই ভালো আমার মতে। আমারও এক ভাই পঙ্গু হয়ে গেছে এই অটো রিক্সায় অ্যাক্সিডেন্ট করে, হ্যাঁ, আজও এইটা ক্ষত নিয়ে ভুগতেছে।
আমাদের বাড়ি ডাম্পিং দিতেছে, গাড়ি ভেঙে ফেলাইতেছে, ব্যাটারি খুলতেছে, সমস্যা অবশ্যই হইতেছে, আমাদের চলতে কষ্ট হইতেছে, সংসার চলতে কষ্ট হইতেছে আমাদের।
এটা বন্ধ হলে তো পাবলিকের অনেক ক্ষতি হয়ে যাবে। এখন আমরা যে কোনো সময় রাস্তায় বের হলে এদেরকে সামনাসামনি পাই, আমাদের যথাযথ বিপদের সময় হেল্প করে আর কি, বিপদের সময় এদেরকে পাই।
অটো বন্ধ হয়ে গেলে আমি সংসার চালানো আমার মতন সম্ভব না। আমার ইনকাম, এটা ছাড়া ইনকাম আমার কোনো রাস্তা নাই। আমার এটা 2 লাখ টাকা কিস্তিতে লইয়া এটা কিনছি, না কিস্তি পরিশোধ হয় নাই, সবাই এক মাস গেছে, যেহেতু আমি আর অন্য কোনো কাজ করে খাইতে পারবো না, তো আমি নিজে একটা অসুস্থ লোক, অবসর, এই জন্য যে কোনো একটা ব্যবস্থা করে দেবো, আমরা চালায়া খামু, বউ পোলান লিয়া যাবজ্জীবন বা যে পর্যন্ত বাচ্চা থাকি ওই পর্যন্ত আমরা খামু।
অটো রিক্সা বন্ধ হয়ে গেলে তো গরিব মানুষের অসুবিধা।
আপনারা যাত্রী হিসেবে চান কিনা অটোরিকশা চলুক?
অটোরিকশা তো চলবই, সবার জন্যই ভালো হয়। একটা পার রিক্সায় চায় 100 টাকা হারা যায়, মনে করেন এই জায়গায় 40 থেকে 50 টাকা, তা কম না। হ্যাঁ,
এটা তো সরকারের আগে বুঝতে হবে যে আমরা কেন অটো চালাই। আমরা তো সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ। আমরা একদিন যদি গাড়ি না চলে আমাদের ঘরে চাল যায় না, চুলা জ্বলে না, আমরা থাকি সারাদিন আতঙ্কের মধ্যে, ভয়ের মধ্যে, কোন সময় পুলিশ এলো, কোন সময় সার্জন এলো, কোন সময় গাড়ি ধরে নিয়ে যায়, গাড়ি ধরলে পাবো না। ওনার একটা ভাষণের উপর আমাদের এই আতঙ্কটা ছড়াই গেছে। এই একটা গাড়ি কিনেছি, অন্তত 3টা ব্যাংকের থেকে লোন নিয়ে একটা গাড়ি কিনেছি। আমার এই অটোটা যদি নিয়ে যায় তাহলে আমি কি করব? ব্যাংকের লোন তো বসে থাকবে না, আচ্ছা হাতে হ্যান্ডকাপ লাগাবে।